কাল রাতের থেকেই আর একটা অঘটন ঘটে গেল। কেন যে বারবার আমার সঙ্গে এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর ওই দেখো একটা পায়রা, ওখানে না ওর পুরো ফ্যামিলি আছে, ওখানে কিন্তু একটা পায়রা না, ওদের কিন্তু থাকার জায়গাও আছে, কিন্তু পটি করে করে ওই জায়গাটা পুরো একদম গন্ধ করে ফেলে। আর এখন বাজে সকাল সাতটা পনেরো। বড় মেয়েটিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রীতিমতন টিফিন দিয়ে। কর্তামশাই টিফিন বানিয়েছি, কিন্তু অফিস যেতে পারিনি কিছু কারণের জন্য। ছোটো মেয়েটিও কিন্তু স্কুল যেতে পারিনি। কালকের ভিডিওতে তোমাদের আমি বলছিলাম আমার মেয়েদের বাৎসরিক খেলা ছিল স্কুলে। কালকে রাত ভোর আমার ছোট্ট মেয়েটি বমি করেছে। বমি মানে মারাত্মক, পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর বমি করছে। যখন আমরা শুতে গেলাম, দিব্যি কিন্তু ঘন্টা দুয়েক শুয়েছে, তারপরের থেকে পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর কিন্তু ওর বমি। কী করবো কিছুই বুঝতে পারিনি। তা আমার কর্তামশাই এখানে একটা হসপিটাল ছিল, সেখানে নিয়ে গেছে। তখন প্রায় সকাল সাড়ে চারটের দিকে। আমি যেতে পারিনি, কেন কি বড় মেয়েটি একা ঘরে ছিল, ওই জন্য কর্তামশাই গেছে, দেখিয়ে নিয়ে আসলো, দুটো ইঞ্জেকশন দুই হাতে দিল, নিয়ে ঘরে নিয়ে এসছে। আর এই দেখো কর্তামশাই টিফিনে বানিয়েছিলাম আলুর একটা সবজি, মেয়েদের জন্য বানিয়েছি আমি এই যে ভেন্ডি, তার থেকে কর্তামশাই বাটিতে একটু দিয়েছিলাম, আর এই যে রুটি। কিন্তু পুরো টিফিনটাই কিন্তু থেকে গেল, কেন কি কর্তামশাই তো আজকে অফিসেই যেতে পারলো না। আর এই দেখো রান্নাঘরটার অবস্থা কি নোংরা, তোমরা বুঝতেই পারছো সকালবেলাকার এত কাজ যদি পরিষ্কার করি তাহলে থাকে। আর এই দেখো সাবুদানার খিচুড়িও কিন্তু বানিয়েছিলাম, কিন্তু কি কপাল, সমস্ত খাবার কিন্তু থেকেই গেল। ভেন্ডিও কিন্তু বেশ অনেকটা বানিয়েছিলাম, আমার ছোট্ট মেয়েটি ভালো খায় বলে, কিন্তু ও তো ঘরে আছে, কি করব। ওকে ঘরে সোফাতে শুয়ে দিয়েছি, কিন্তু সোফাতে তো শুয়ে আছে, একটু ছটপট ছটপট করছে, মনে হয় ঘুমটা পূরণ হলে তাহলে ওর শরীরটা ভালো লাগবে। তখন আমি ভাবলাম কী করবো, আজ তো ওয়াকিংও করিনি, নিচে যাইনি, যখন ওয়াকিং করার কোনো প্রশ্নই ওঠে না। তাই এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেকগুলো কিন্তু বমির জামা কাপড় আছে, সেগুলোকে ভালো করে আমি নর্মাল জলে ধুয়ে আমি মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন ফটাফট এগুলো আমি বাইরে একটু মিলিয়ে দিই। বমির জামা কাপড়গুলো যদি ঠিক মতন ধুয়ে না মেলানো যায় তাহলে কিন্তু ঘরটার পরিস্থিতি আরও বেশি খারাপ লাগে, আর ঘরের থেকে না কেমন একটা হসপিটাল হসপিটাল গন্ধ লাগে। আমি শুধু ভাবছি আমার মেয়েটা ঘুমাচ্ছে না, কিন্তু আমি যতই যাই করি না কেন বারবার কিন্তু ওর দিকে তাকাচ্ছি, কেন কি দুটো দুটো ইঞ্জেকশন দিয়ে আসলো, তো ঠিকঠাকভাবে ঘুমানো উচিত, কিন্তু ও কিন্তু এখনও ঘুমাচ্ছে না, এদিক ওদিক ছটপট ছটপট করছে।
তো ওকে আমি খাটে নিয়ে গেলাম শোয়ানোর জন্য, কেন কি সোফাটা পরিষ্কার করবো তো। তা কোলে করে নিয়ে গিয়ে ওকে খাটে শুয়ে দিয়ে আসলাম। দেখলাম এখনও কিন্তু ঘুমায়নি, কেন যেরকম করছে আমি কিন্তু একদমই বুঝতে পারছি না। আর এই দেখো বালিশ বিছানা সব কিন্তু এখানে, সমস্ত মানে হসপিটালের কাগজপত্র এখানে, মানে আমরা তো প্রায় ষোলো বছরের উপরে এখানে আছি, তো বিভিন্ন ধরনের ডাক্তারদেরই দেখানো হয়। সবসময় যে এক ডাক্তার দেখায় বাচ্চাদের তার কোনো মানে নেই। সমস্ত ফাইলপত্র কিন্তু এখানে বের করেছি, রাত ভোর কিন্তু এসব কাজ চলছিল আমার আর আমার কর্তামশাই। কী করব, কি হবে, কোথায় যাব, কোনো মাথায় কিন্তু কাজ করছিল না। সেই সমস্ত ফাইলপত্রগুলো আগে জায়গার জিনিস জায়গায় রাখবো, পুরো সোফাটা ঠিক করব। একটু যদি ঘরদোর ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মন মানসিকতাও ভালো হয়। আর কাল রাতভর কিন্তু না আমার ছোটো মেয়েটি ঘুমিয়েছে, না আমি আমার কর্তামশাই, আমরা কিন্তু কেউই ঘুমাইনি। এই যে ছোটো মেয়েটি আবার বলছে মাম্মা একটু সোফাতে শোবো, কেন কি ও সোফাটাতেই না ওদের সমস্ত কাজ। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো নেতিয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু পুরোপুরি ঘুমায়নি। সেই ইঞ্জেকশান লাগিয়েছে সে কখন, অনেক ঘন্টা কেটে গেল, তবুও কিন্তু ওর ঘুম ঠিকঠাকভাবে আসছে না, শুধু বলছে নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। প্রায় তিন চার ঘন্টা পরে এখন দেখছি একটু হালকা হালকা ঘুমাচ্ছে, তবুও কিন্তু বারবার বলছে মাম্মা নিঃশ্বাসে কিন্তু কষ্ট হচ্ছে। আমি এটাই বুঝে পাচ্ছি না, দুটো ইঞ্জেকশান দিয়ে আসলে তো নিঃশ্বাসে কষ্ট হবে কেন, তাহলে নিশ্চয়ই অন্য কিছু ভুল হয়েছে। সাথে সাথে মেয়েটাকে ঘুমের থেকে উঠিয়ে নিলাম আর আমরা বেরালাম অন্য একটা হসপিটালের উদ্দেশ্যে। এই দেখো গাড়ির মধ্যে বসে পড়েছি, এসে কিন্তু আমার মেয়ে আবার কিন্তু নেতিয়ে শুয়ে আছে। কি করব মাথায় কাজ করছে না, যেখানেই ফোন করছি সমস্ত হসপিটাল মোটামুটি এখন বন্ধ। খুঁজতে খুঁজতে অবশেষে একটা বড় নামি দামি হসপিটাল পেলাম, সেখানে ইমার্জেন্সিতে চলে আসলাম। সাথে সাথে ওকে আলাদাভাবে শুইয়ে দিল আর গায়ের মধ্যে কিছু মেশিন লাগিয়ে ওকে মনিটাইজ করতে দেখ মানে করতে লাগলো। বিপি, পালস যত যা আছে সব কিন্তু চেকিং অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিন্তু পাশেই বসে আছি, হাত পা পুরো ঠান্ডা। যথারীতি কয়েক ঘন্টা থাকার পরে ডাক্তার বললো ঠিক আছে এখন বাড়ি যাও, ছোটো বাচ্চা, ওকে কিছু খাইয়ে দাইয়ে ওষুধ খাওয়াও, যদি বেশি শরীর খারাপ লাগে আবার নিয়ে এসো। আমরা কিন্তু ঘরে চলে এসেছি। তা ঘরে চলে এসে আমি কিচ্ছু করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি। আজকে আমি ঘর মুছতেও পারিনি বন্ধুরা। স্নান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি। কেন পুজোটা না দেওয়া পর্যন্ত আমার মনের মধ্যে না ছটফট করছিল, কেন এরকম হলো, কিসের জন্য এরকম হলো, কী ভুল হয়েছে। বন্ধুরা আমাদের কিন্তু নাসিকে কোনো আত্মীয় স্বজন কেউ নেই, মানে বলতে পারো কেউই নেই। কিন্তু পরের লোক যে কীভাবে নিজের আত্মীয় হয়ে যায় বলার বলা বলা যায় না। এই যে হসপিটালে গেলাম, কতগুলো সিস্টাররা এত ভালো ব্যবহার করলো, মনে হলো একদম নিজের লোক। এত বারবার ট্রিটমেন্ট করছে, দেখছে, চেক আপ করছে, আমাকে বোঝাচ্ছে, মেয়ের কাছে যাচ্ছে, গায়ে হাত দিচ্ছে, মানে সে এলাহি ব্যাপার। আমার এত ভালো লাগছে সে বলে বলে বোঝানো না।
ঘরে এসে মোটামুটি অনেকক্ষণ কিন্তু আমি ওকে শুয়ে রেখেছি, সেইভাবে ঘুমাইনি, তবু যেটুকুনি শোয় সেটুকুনি আরাম। তা আমি ওকে ডাকতে এসেছি। আর খাওয়ার আগে ওকে একটু বমির ওষুধ দেবো, কেন কি হসপিটাল থেকে ওকে বমির ওষুধ দিতে বলে দিয়েছে। বমির ওষুধটা মোটামুটি কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা আগে দিতে হয় খাওয়ার আগে। তা মোটামুটি খাওয়া তো রান মানে রান্না তো হয়ে গেছে, খিচুড়ি বানিয়েছি একদম পাতলা করে, ওই খিচুড়ি ওকে খাওয়াবো। তার আগে বমির ওষুধটা খাওয়ালাম, তার কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা পরে কিন্তু ওকে খাওয়াবো। আর এই দেখো খিচুড়িটা বানিয়েছি, ভাবলাম একটু পাতলা পাতলা হবে, তা ঠান্ডা হওয়ার পরে দেখছি জমে গেছে। কোনো ব্যাপার না, এটাকে একটু কচলে এর মধ্যে একটু গরম জল মিশিয়ে দেবো, তাতেই হয়ে যাবে, যতটুকু ও খায়। জানো তো বন্ধুরা, সকালবেলার থেকে ফোনের পর ফোন হচ্ছে, কত মানুষ কত জ্ঞান দিচ্ছে, কত কথা বলছে, কত লেকচার দিচ্ছে, কিন্তু কেউ একবারও বলছে না যে এখানে আসবে। এখন বাজে বিকেল সাড়ে চারটে। বড় মেয়েটি চলে এসেছে স্কুল থেকে, ও ওই খিচুড়িই খেয়েছে, আমরা সবাই খেয়েছি। আর ওই দেখো আমার ছোটো মেয়ে, ওর নাম হলো তিয়া। এখন একটু উঠিয়ে বসালাম, কেন কি সারাক্ষণ পরে ওই সোফার উপরে শুয়ে আছে, কখনো খাটের পরে শুয়েছে। তো কার্টুনটা চালিয়ে দিয়েছি, দুজনে মিলে কার্টুন দেখছে। আর কর্তামশাই এখানে বসে বসে চিন্তা করছে কি করব, আর কোথাও যাবো কি না, কেন কি আমাদের মাথায় কিন্তু দুজনেরই মাথায় কোনো কাজ করছে না। তা না পেয়ে আমি চলে আসলাম বাইরে একটু গাছগুলোতে জল দিতে। কিছু কাজের মধ্যে থাকলে মাথাটা কিন্তু একটু অন্য রকমের হয়, আর যদি চুপচাপ বসে থাকি তাহলে মাথার মধ্যে চিন্তার পাহাড় হয়ে যায়। আমরা এত দূরে থাকি, আত্মীয় স্বজন কিন্তু ভরা, কিন্তু সবাই কলকাতাতে, কিন্তু কেউ একবারও মুখ ফুটে বলে না তোদের যে বারবার এরকম অসুবিধা হচ্ছে, বিপদ হচ্ছে, তোদের ওখানে আসবো, তোদের একটু উপকার হবে। পয়সা দিয়ে উপকার করার না দরকার নেই, কিন্তু একটু যে সাথে থেকে একটু উপকার হয় সেটা কিন্তু মানুষরা করতে চায় না। থাক, কপালের উপরে ছেড়ে দিলাম সব কিছু, কপালটা তো কেউ নিতে পারবে না। এখন পুরোপুরি সন্ধ্যা হতে আসলো, ওই দেখো জানলা দিয়ে আকাশটা দেখা যাচ্ছে, ঝপ করে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তাই সন্ধ্যাটা যখন হতে আসলো সন্ধ্যা আরতিটা দিয়ে নিই। এখনও কিন্তু আমার মেয়েটি আবার শুয়ে আছে, ওই দেখো সোফাতে কিন্তু আবারও শোয়া। ও মোটে বসে ঠিকঠাক দাঁড়াতেই পারছে না, বসতে পারছে না, সারাক্ষণ শুয়ে আছে। যাই হোক, এক ডোজ মাত্র ওষুধ পড়েছে দুপুরবেলাকার, রাতের ওষুধ তো এখনও দিইনি, দেখা যাক, নাহলে কালকে ডিসিশান নেবো কী করা যায়। সন্ধ্যা আরতি দেওয়ার পরে আমি এসে গেছি চা বসাতে। কী রান্না করব কী করব কিছুই কিন্তু মাথায় কাজ করছে না। ভাবলাম দুপুরবেলায় তো একবার খিচুড়ি করলাম, রাতে কি করব। দেখা যাবে রাতে খাওয়ার সময়। যাই হোক কিছু তো খেয়ে নেবো, কিছু না হোক ডাল ভাত করে নেবো কুকারে করে। আর এই যে আমার হাতে এই শাড়িটা দেখতে পাচ্ছ, আমার মেয়ে সেদিনকে পরেছিল বড় মেয়েটি পোঙ্গালে। পোঙ্গাল মানে এটা হলো সাউথের একটা বড় ফেস্টিভ্যাল। তা এটা কিন্তু আমার শাড়ি না, একটা দিদির শাড়ি, এখানকার একটা মারাঠি দিদির শাড়ি। সে গেছিলো একবার সাউথে ঘুরতে, তবে ওখান থেকে কিনে নিয়ে এসেছে। সে আমাকে বলেছে তোর চিন্তা নেই, আমার কাছে শাড়ি আছে, আমার শাড়িটা তোর মেয়েকে পরাস। এই কথাগুলো কটা মানুষ বলে বন্ধুরা, এরকম কিন্তু পাওয়া যায় না সহজে। যাই হোক চাটা হয়ে গেছে, এবার আমি চা নিয়ে বসে একটু আরাম করে বসে চা খাবো। কেন কি সকালবেলায় চা কিন্তু খেয়েছি, কিন্তু তখন কিন্তু মনের মধ্যে একটা অশান্তি চলছিল। এখন তো একটু ভালো আছে, খুব তো ভালো না, তবু একটু ভালো আছে। এবার একটু আরাম করে বসে কিন্তু আমি চাটা খাবো।
তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, যখন আমি পরে গেলাম না হসপিটালে, তখন ওখানে ডাক্তার বললো যে এর ডিহাইড্রেশন হয়ে গেছে, কেন কি কালকে পুরো রোদের মধ্যে খেলা করেছে, তো ওই জন্য ওর কষ্ট হয়ে গেছে, সেটাও নিতে পারিনি। আর নাসিকে কিন্তু রোদ মানে কিন্তু মারাত্মক রোদ। আর এখন কিন্তু রাত্রি দেখতে পাচ্ছ পুরো ঘুটঘুটে কিন্তু অন্ধকার হতে আসলো।
বন্ধুরা, আজকের ব্লগটা সেরকমভাবে করতে পারিনি, ছোটো ছোটো একটু একটু পার্ট নিয়েছি, ওটাকে আমি জুড়ে দেবো, কেন কি আজকে সেরকম ভিডিও করার মতো মানসিকতা আমার ছিলই না। সব কিছু করতে গেলে একটা মন মানসিকতা লাগে, সেটুকুনি আমার ছিল না। কিন্তু যখন যেটুকুনি করেছি, সামনে মোবাইলটা ছিল, অনেক সময় ছিলও না, নিতেও পারিনি, কিন্তু যেতটুকু পেরেছি তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর রাত্রির এখন অনেক হয়ে গেছে, এখন রান্নাবান্না কিছু বসাইনি, একটু খিচুড়ি করবো, শুধু সিম্পল খিচুড়ি, আমরা চারজনে খেয়ে নেবো যথেষ্ট। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আবার দেখাবে তোমাদের সাথে আরেকটা ভালো ব্লগে, নতুন ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।